এখনো পর্যন্ত কোরআন নাজিল হওয়া থেকে নিয়ে সারা দুনিয়ার সমস্ত কাফেরদের আন্দোলন, ইহুদিদের আন্দোলন, নাসারাদের আন্দোলন, হিন্দুদের আন্দোলন, বুদ্ধদের আন্দোলন, খ্রিস্টানদের আন্দোলন, সকলের আন্দোলন হলো মুসলিম নিধন আন্দোলন, কোরআন নিধন আন্দোলন। আল্লাহর কোরআনকে দুনিয়ার থেকে মুছে দেবে, এ কোরআনকে রাখবে না, এই আন্দোলন তারা চালিয়ে যাইতেছে। এই সারা দুনিয়ার সমস্ত পণ্ডিতরা আন্দোলনের ভিতরে ছোট্ট থেকে ছোট্ট একটা সূরা তোমরা তৈরি করে দেখাও, আজও পারে নাই, ইনশাআল্লাহ কিয়ামত পর্যন্ত পারবে। কথা বলেন, পারবে? কোনোদিন পারবে না। এবং কোরআনওয়ালাকে আল্লাহ তাআলা এমন যোগ্যতা দিয়েছেন, নবী পাক বলেন, অতীত ইলমাল আউয়ালিন ওয়াল আখিরিন, আল্লাহ তাআলা আমাকে আগেও পিছের সমস্ত ইলম দান করেছেন। বলেন সুবহানাল্লাহ। হুজুর আলাইহিস সালাম বলেন, বুইস্তু মুআল্লিমা ওমা বুইস্তু মুতাআল্লিমা, আমাকে আল্লাহ তাআলা ছাত্র হিসেবে পাঠায় নাই। দুনিয়ায় আমার কোনো ছাত্র নাই, দুনিয়ায় আমার কোনো ছাত্র, আমার কোনো শিক্ষক নাই। আমা বইস্তু মুতাআল্লিমা, আমি ছাত্র হিসেবে আসি নাই, মা আমাকে পড়ায় নাই, আব্বা আমাকে পড়ায় নাই, দাদা আমাকে পড়ায় নাই, মক্কার কোনো মাস্টার আমার নাই, মদিনার কোনো মাস্টার নাই, দুনিয়ার জাগতিক কোনো মাস্টার আমার নাই, আমি কাহারও ছাত্র না। বইস্তু মুআল্লিমা, আল্লাহ তাআলা আমাকে উস্তাদ বানাই পাঠিয়েছেন। এবং এমন উস্তাদ সারা দুনিয়ার সমস্ত বিজ্ঞানীরা ঐক্য হয়ে যদি আমার নবীর সামনে এসে বসে, আমার নবীকে হারানোর জন্য নবীকে একটা অক্ষর শিখাইতে পারবে না, এবং নবীর থেকে সকলকে শিখিয়ে দিতে হবে। মাধ্যম কি? আল কোরআন। বলেন মাধ্যম কি? মাধ্যম কি? আল কোরআন। আপনাদের বিশ্বাস আছে তো? কোরআনের কোনো একটা আয়াত কি বর্তমানে অসামঞ্জস্য? এই জামানায় চলে না এরকম কোনো অচল আয়াত কোরআন শরীফের মধ্যে আছে নাকি? কের ধারণা সেরকম আছে? যদি সামান্য ধারণা থাকে তাহলে আপনার ব্রেনকে ওয়াশ করেন, সমস্যা আছে, আপনার ব্রেনের মধ্যে ত্রুটি আছে, পাগলা গারদে পাঠাইতে হবে। পাবনা চলে যান, কিছুদিন চিকিৎসায় আসে। তাহলে পাবনার পাগলা গারদের এই রোগের চিকিৎসা হয় না, এ রোগের চিকিৎসক আবার আলাদা। মুফতি নুরুল আমিন সাহেবের কাছে যান, হযরত মাওলানা মুস্তাক আহমদ সাহেবের কাছে যাবেন, শিব্বির আহমদ সাহেবের কাছে যাবেন, চরমুনার পীর সাহেবের কাছে যাবেন, এরকম বড় বড় ওলামায়ে কেরামদের পাগলা গারদে যাই আপনার এই পাগলামি সুস্থ হতে হবে, নইলে জাগতিক কোনো বই পুস্তক পড়ে এই পাগলামি সুস্থ হওয়া যাবে। এ কোরআন শরীফ কি রসুলের জামানায় চলতো আর এখন চলে না এরকম? আর 10 বছর চলবে তারপরে চলবে না এরকম? কিয়ামত পর্যন্ত চলবে কি চলবে না? চলবে, চলবে। কোরআনের আদর্শ আজ থেকে 1500 বছর আগেও যেমন চলতো এখনো চলে। দুনিয়ার মানব রচিত আদর্শ কিছুদিন চলে আর কিছুদিন পর পর তা নবায়ন করা লাগে। জাতীয় সংসদে যে সংসদ পরিচালনা হয়, যে সকল সংবিধান আছে, মাঝে মাঝে সরকার নিজেরাও থাকে, 20 বছরের ভিতরে সরকার, আওয়ামী লীগ সরকার কয়েকবারই তাদের এই কি বলা হয় সংবিধানকে পরিবর্তন করেছে। সংসদে যে সংবিধান পরিবর্তন হয়, আমাদের কোরআনের সংবিধান 1500 বছরে পরিবর্তন হয় নাই। আল্লাহ পাক তাও চ্যালেঞ্জ করে বলেছেন, লা তাবদিল আলি কালিমাতিল্লাহ, আমার এই সংবিধান কিয়ামত পর্যন্ত পরিবর্তন হবে।
একটু বিশ্বাস করেন, স্বীকার করেন, কিয়ামত পর্যন্ত পরিবর্তন হবে? হবে না। তো এই কোরআন শরীফ 1500 বছর চললো, আরো যদি 1 কোটি বছর দুনিয়া থাকে চলবে কি চলবে না? হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে কোরআন দুনিয়ায় আসার আগ পর্যন্ত টাইম ছিল সর্বোচ্চ 7.5 বা 8,500 বছর। সর্বোচ্চ 8,500 বছর আদম আলাইহিস সালাম যখন দুনিয়া আসছে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আসার আগ পর্যন্ত, আদম থেকে নিয়ে নবী আলাইহিস সালাম পর্যন্ত সর্বোচ্চ 8,500 বছর। এই পর্যন্ত ধরা হয় 9.5 বা 10,000 বছর আগে আদম আলাইহিস সালাম আসছে। তো যেই কোরআন 1500 বছর চল, খুব বুঝতে হবে, এদিক তাকান, খুব বুঝতে হবে। যেই কোরআন চলমান এই বিজ্ঞানের যুগে 1500 বছর চললো, আরো 1 কোটি বছর পর্যন্ত চলার বিশ্বাস আমরা রাখি, কিয়ামত পর্যন্ত চলার বিশ্বাস আমরা রাখি। এই কোরআন শরীফ যদি আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা দিতেন, তাহলে মাঝে আরো 103খানা, 104খানা না মোট আসমানি কিতাব, মাঝে যে 103খানা আসমানি কিতাব এর আগে চলে গেছে, এই কিতাবগুলো তো লাগতো না, শুধু এক কোরআন শরীফ আদম আলাইহিস সালামের কাছে পাঠায় দিলে এই দিয়েই তো কিয়ামত পর্যন্ত চলা যেত। বুঝেন না এই কথা, ঠিক কি না? এই 1500 বছর চললো, আরো কিয়ামত পর্যন্ত চলবে বলে আমরা স্বীকার করে নিলাম। তাহলে ওই কয় বছর আল্লাহ তাআলা এত কিতাব কেন দিলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন রুহের জগৎ থেকে মানুষকে দুনিয়ায় পাঠাইছেন, কোন জামানায় কেমন যোগ্যতা দিয়ে মানুষ পাঠাইছেন। যে জামানার মানুষের যোগ্যতা যেমন, সেই জামানার জন্য আল্লাহ তাআলা নবীও রেখেছেন সেরকম, সেই জামানার জন্য কিতাবও রেখেছেন সেরকম। কোরআন শরীফ এমন কিতাব, এত বিজ্ঞান ভরপুর কিতাব, এই কিতাবটাকে আদম আলাইহিস সালামের জামানায় দিলে তারা এই কিতাব থেকে বুঝতো না, এজন্য আল্লাহ তাআলা দেন নাই। ক্লাস ওয়ানের ছাত্র যারা, তাদেরকে ক্লাস ফাইভের বই দিলেই বুঝবে? কথা বলেন। ক্লাস 1 থেকে 5 পর্যন্ত পড়াইতে যে শিক্ষক, এই শিক্ষককে কি হাই স্কুলে দিলে চলবে? হাই স্কুলে দেওয়ার মতো যেই বই পুস্তকের যেই শিক্ষক, ওই শিক্ষককে দিয়ে প্রাইমারিতে দিলে তার মানসম্মত হবে না। হাই স্কুলে পড়ানো শিক্ষককে দিয়ে কলেজে পড়াইলে হবে না। হাই স্কুলের বই পুস্তক কলেজে দিলে তাদের তৃপ্তি হবে না, ঠিক কি ঠিক না? আবার কলেজের বই পুস্তক হাই স্কুলে দিলে চলবে না। যে জামানার যে ক্লাসের ছাত্র যেমন, তাদের জন্য বই তেমন, তাদের জন্য উস্তাদ তেমন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম এই পর্যন্ত এই জামানাটা ছিল হলো পাতাড়ি অনের জামা। পাতাড়ি অন বোঝেন নাকি? আরে বুড়োরা নাই কেউ? তাল পাতায় লেখতাম আর তাল পাতার পাটিতে স্কুলে যে বসতাম, মনে আছে না মুরব্বীরা? আমার ভালো করে মনে আছে, আমিও সেই ক্লাসের ছাত্র। আমাকে ক্লাসের নাম ছিল পাতাড়ি ওয়ান। আমাকে গোপালগঞ্জে কইতো পাতাড়ি ওয়ান, পাতায় লেখতাম, পাতায় বসতাম। এরপরে যখন বেঞ্চে উঠাইতো তার নাম হলো খাতা ধরার ক্লাস। এরপরে ক্লাস ওয়ানে উঠাইতো, তার আগে পাতাড়ি। এখন তার নাম শিশু শ্রেণী না কি যেন নাম থুইছে, সবই তো পাল্টে গেছে।
তো এই পাতাড়িয়নে বই ছিল একখান আদর্শ লিপি, এই একখান বই পড়ে আমরা পাতাড়িয়ন কাটাইয়ে তারপরে ক্লাস ওয়ানে উঠছি। ওয়ানে উঠার পরে দুইখান বই দিছে, একখান বাংলা একখান অঙ্ক। এরপরে ক্লাস টুতে উঠছি, তারপরে তিনখান হয়েছে, সাথে একখান ইংরেজি। এরপরে থ্রিতে গেছি, সাথে আরো একটু শক্ত অঙ্ক আসছে। এরপরে ফোরে গেছি, সাথে আরো সমাজ বিজ্ঞান ইত্যাদি ইত্যাদি আসা শুরু হয়ে গেছে, ধর্ম বই আসছে। এরপরে ক্লাস ফাইভে উঠছি, তার ভিতরে লসাগু গসাগু ইত্যাদি ঢুকা শুরু হয়ে গেছে। তারপরে যখন হাই স্কুলে গেছি, তারপরে সেখানে যাইয়া বীজগণিত পাটিগণিত শুরু হয়ে গেছে। ঠিক কি ঠিক না? আমরা যোগ্যতা যেমন নিছি, বই তেমন আসছে, উস্তাদও তেমন। আদম আলাইহিস সালাম থেকে নূহ আলাইহিস সালাম পর্যন্ত ছাত্র যেমন, নবী তেমন, কিতাব তেমন। নূহ আলাইহিস সালামের পরে আইসা ছাত্রদের যোগ্যতা বাড়িয়ে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীও পাঠাইতেছেন, যোগ্য নবী আউয়াল রসুল নূহ আলাইহিস সালামকে, তাকে কিতাবও দিয়েছে, শক্ত কিতাব। নূহ আলাইহিস সালাম থেকে নিয়ে 1000 বছর চলছে, তার 1000 বছর পরে আছে ছাত্র, এমন শক্তিশালী ছাত্র যেই ছাত্ররে নূহ আলাইহিস সালামের কিতাব দিয়ে তৃপ্তি দেওয়া যাবে না। ছাত্রর নাম মিস্টার নমরুদ, যাকে নূহ আলাইহিস সালামের কিতাব দিয়ে সাইজ করা যাবে না, তার তৃপ্তি হবে না। নূহ আলাইহিস সালামের মতো উস্তাদ দিয়ে হবে না। আল্লাহ তাআলা তার জন্য কায়দা মতো শিক্ষক পাঠায় দিয়েছেন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে, কিতাবও দিয়েছে সেরকম। চলছে বেশ কিছুদিন, চলতে চলতে 1000 বছর চলে গেছে। এরপরে ছাত্র হয়েছে আরো বিখ্যাত ছাত্র, নাম তার মিস্টার ফেরাউন, কারুন, হামান। এই বাগা বাগা ছাত্রদেরকে ইব্রাহিম আলাইহিস সালামের ওই বই দিয়ে তৃপ্তি দেওয়া যাবে না। আল্লাহ তাআলা নবীও পাঠাইছেন কায়দা মতো নবী, যার এক থাপ্পড়ে একজন মারা যায়। কিতাব পাঠাইছেন তাওরাত, নাম তার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। ছাত্র যেমন কিতাব তেমন, বইও তেমন, আর উস্তাদও তেমন। ঠিক কি ঠিক না? এরপরে আস্তে আস্তে তারপরে আইসা ছাত্র যোগ্যতা আরো বাইরে গেছে। আল্লাহ তাআলা দেখছেন যে এই ছাত্রকে তাওরাত দিয়ে তৃপ্তি দেওয়া যাবে না, নবী পাঠাইছেন দাউদ আলাইহিস সালামকে, কিতাব পাঠাইছেন জবুর। দাউদ আলাইহিস সালামের সময় শেষ হইতে হইতে ছাত্রদের যোগ্যতা আরো বাইরে গেছে। আল্লাহ তাআলা দেখলেন যে এই কিতাব আর এই উস্তাদে হবে না, এর জন্য লাগবে আরো যোগ্যতা সম্পন্ন নবী এবং আরো শক্তিশালী কিতাব। কিতাব দিয়েছেন ইনজিল, নবী পাঠাইছেন হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। মাঝে চলে গেছে অনেক, সেটা ভিন্ন কথা, মাথায় মাথায় করছে। 570 বছর পরে এসে দেখে ছাত্রর যোগ্যতা সব বিসিএস ক্যাডার, বিজ্ঞানী, Abu Jahl, Abu Lahab, Utba, Shaiba, Walid ibn Mughira, Abu Sufyan, Abu Bakr, Umar, Usman, Ali, Talha, Zubair, Bilal, Ammar, Suhaib, এই জাইয়্যেদ জাইয়্যেদ ছাত্র, তাদেরকে আগের কিতাব আর আগের উস্তাদে হবে না। এবং এখন থেকে আসতে থাকবে কিয়ামত পর্যন্ত আরও জাজরেল জাজরেল ব্রেনি, যারা দুনিয়ায় না থাকা জিনিসকে আবিষ্কার করবে, যারা বিমান আবিষ্কার করবে, 6 মাইল মাটির তলে কি আছে বলতে পারবে, মঙ্গল গ্রহে যাইতে পারবে। এদেরকে পিছনের কোনো কিছুতে তৃপ্তি দেওয়া যাবে না, এদের জন্য উস্তাদ পাঠাইতে হবে। এমন উস্তাদ যার সামনে সকলে বসলে ছাত্র হতে বাধ্য হবে, তাকে একটা অক্ষর পড়াইতে পারবেন না। তার নাম বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিশ্বাস হয় কি হয় না? আল্লাহু আকবার। এবার নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের উপস্থিতিতে যারা ছিলেন তারা বড় সরল মনের মানুষ। নবী আলাইহিস সালামকে দেখেই তারা ফেলফেলায় কেঁদে দিতেন, আর নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে তারা সহজে মেনে নিয়েছেন। ধীরে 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 নবীর সাহাবা বাড়লো, এরপরে আস্তে আস্তে আবার নিচের দিকে আসতেছে। ধর্মীয় দিক থেকে মানুষ নরম হয়ে যাচ্ছে, আর জাগতিক দিক দিয়ে মানুষ উন্নতি লাভ করতেছে, জাগতিক দিক দিয়ে মানুষ উন্নতি লাভ করতেছে। মাঝে একটা টাইম, আমার দিক লক্ষ্য করেন, মাঝে একটা টাইম সময় মতো পেয়ে যাবেন আমাদের আজকের প্রাণপ্রিয় ব্যক্তি হযরত মাওলানা আরিফ বিন হাবিব। তার কথাটা বলবো, বিধানী কথাটা বলছি, এদিকে আসেন। মাঝে একটা টাইম আমরা যারা ছিলাম আমাদের মাঝেও চলে গেছে হযরত মাওলানা আলী হাসান সাহেব হুজুর, এখনো বেঁচে আছেন, হযরত মাওলানা আব্দুল মাহমুদ সাহেব, তারপরে সেনাটির হুজুর ছিলেন, এরপরে মাওলানা রুহুল আমিন সাহেব ছিলেন, তার আগে আরও যারা ছিলেন শ্রোতাও ছিল ওই কোয়ালিটির, অত দলিল বর্ষার দাঁড় দাঁড়তো না, দিলটা এত নরম ছিল, যা বলতো তাই শুনে ফেল ফেলাই কান্দি দিত। এখন ছাত্রর যোগ্যতা হয়েছে প্রত্যেকের হাতে মোবাইল, আন্তর্জাতিক ছাত্র, দাগ খতের নম্বর যে কয় সেই বক্তাই বড় বক্তা, তাই কি সে ভুল কোক আর ঠিক কোক, মেডিকে কি কয় মিডিয়ায় আইসা দাগ নম্বর বলে দেয়, বাইবেলে এই জায়গা আছে, গীতায় এই জায়গা আছে, কোরআনে এত নম্বর পৃষ্ঠায় আছে, এইটি আছে, এই দাগ খতের নম্বর বলে দেওয়া যখন শুরু হয়ে গেছে তখন শ্রোতাদের ভিতরে সেই জাতীয় চাহিদা এসে গেছে। আমরা মধ্যযুগীয় বক্তারা দাগ খতের নম্বর বলতে পারি না। এখন আমাদের মার্কেট প্রায় খেয়ে ফেলানোর কায়দা মিডিয়াওয়ালারা, আল্লাহ তাআলা সময় মতো আমাদের জন্য দাগ খতের নম্বর বলা মানুষ পাঠাই দিয়েছে, তার নাম হযরত মাওলানা মুফতি আরিফ বিন হাবিব, হযরত মাওলানা আলী হাসান উসামা, হযরত মাওলানা রেজাউল করিম আবরার, হযরত মাওলানা শেখ আহমদুল্লাহ, এরা বহুত বড় বড় মানুষ। আমি তাদের অ্যাড দিচ্ছি। আরে কোনো বক্তা কোনো বক্তার অ্যাড দেয় না, নিজের মার্কেট নষ্ট হওয়ার ভয়তে। ওই জাতীয় কৃপণতা আমার মধ্যে নাই। আমি চাই বড়রা আসুক, আমি চাই আরো বড়রা আসুক, আমাদের যোগ্য সন্তানগুলো তৈরি হয়ে আসুক। আল্লাহ আজীব এক তামাশা। আমি তার বয়ান গাড়িতে বসে শুনি, তার বয়ান গাড়িতে বসে শুনি, কিভাবে এত হাদিসের পৃষ্ঠা নাম্বার, হাদিস নাম্বার বলে, আমার মাথায় ধরে না। একসময় ইমামে বুখারী রহমাতুল্লাহ আলাইহির ব্রেন সম্পর্কে আশ্চর্য হইতাম, আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি রহমাতুল্লাহ আলাইহির ব্রেন সম্পর্কে আশ্চর্য হইতাম। আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি রহমত আয়াদিক, আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি রহমতের বাজারের মধ্যে দিয়ে হাঁটতেন, স্বাভাবিকভাবে বাজারের যে হাজার হাজার মানুষের এলোমেলো উড়ো কথা এ কানে ঢুকলে ওনার 40 বছর মনে থাকত।
কেউ আসছে আপনার কয়েকদিন মন থাকে। আমারে তো আমার ছেলে মেয়ের নাম জিজ্ঞেস করলে বুড়াইতে কতি কতি আসা লাগে। 5 নম্বরটার নাম জিজ্ঞেস করছে, শুরুতে শুরু হরি শেষ ওইটার দাঁড়িয়েছে ঠিক। এই উড়ো কথা এইভাবে মনে থাকে। দুই ইংরেজ গ্যাঞ্জাম বাঁধাইছে রেল স্টেশনে বসে, প্রায় মারামারি লাগার কায়দা। দুইজনে ইংরেজিতে ঝগড়া করতেছে। আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি সেখানে উপস্থিত, হুজুর শুনতেছেন। উনি ইংরেজি জানে না, ইংরেজি তর্জমাও জানে না, ইংরেজি পড়েও নাই কোনোদিন। এরপরে দুইজনের এই গ্যাঞ্জামটা চলে গেছে মামলায়। তো মামলায় যাওয়ার পর তো সাক্ষী চাইবে, সাক্ষী শুধু এই মৌলবী ছাড়া আর কেউ নেই। তখন বলছে তোমাদের সাক্ষীকে কয় যে সাক্ষী তো কেউ নেই, ছেলে এক মৌলবী খুঁজে দেওয়া আছে নাকি সে। এবার পাইছে সে মৌলবীরে, ডেকে নেছে, আপনি কি এনাদের গ্যাঞ্জাম শুনেছেন? বলে যে শুনেছি। কে কি বলছে বলতে পারবেন? কয় যে আমি ইংরেজি তো বুঝি না, কিটা কি কারে কি কইছে তা তো বুঝতে পাই নাই। তাই কেমন সাক্ষী? আমি তো সাক্ষী না, আমি তো ওনাকে সাক্ষী সাজি না, উনি আমার ধরিয়ে নিয়ে আসছে। তো একেবারে কিছু বলতে পারেন? বলে হ্যাঁ কিছু বলতে পারি না তা না, দুইজন শুরু থেকে শেষ পর্যন্ত ঝগড়ায় কে কি বলছে আমি ইংরেজিটুকু সব কয়ে দিতে পারি, কি তার তর্জমা তা আমি জানি না, যা বলছে সব কয়ে দিতে পারি। তাই কন, টেপ রেকর্ডের মতো দুইজনের রেলে পাতারি কথা জজ কোর্টে শুনাই দিলেন, আর সেই কথার ভিত্তিতে বিচার হলো। শুনে আশ্চর্য হতাম, এরে কয় কেমন বেরেন। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি 6 লক্ষ সহিহ হাদিসের হাফেজ ছিলেন। 6 লক্ষ সহিহ হাদিসের হাফেজ, শুধু সুবহানাল্লাহ তো আসতে হয়ে গেল, আমি তো তাও ভাবিনি যে একটু জোরে জোরে কর না, আমি 6টা হাদিসই জানেন না। 6 লক্ষ সহিহ হাদিস, শুধু সহিহ হাদিস না, এই সহিহ হাদিসগুলো যাদের থেকে সংগ্রহ করছে তাদের পূর্বপুরুষের ইতিহাস সহ জানে। সাথে সেই কালে হাদিসকে বিকৃত করার জন্য এই ইহুদি গোষ্ঠী ইসরায়েলিরা, এরা বহুত হাদিস, ওরা তো পণ্ডিতের গোষ্ঠী আগাগোড়াই আরবি ভাষা জানে, সুন্দর সুন্দর ভালো ভালো কথা হাদিস বানাইয়া হাদিসের মধ্যে ঢুকাই দিয়ে কয় কলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেমন শুনলে আপনারা আশ্চর্য, একসময় আমরাও না জেনে বলতাম মান আকরামা আলেমান ফাকান্নামা আকরামা সাবিনা নাবিয়া ওয়া মান আকরামা মুতাআল্লিমান ফাকান্নামা আকরামা সাবিনা শাহীদা। কত ভালো কথা, শুনলে কে বিশ্বাসটা করবে এটা সহিহ হাদিস। কি তরজমা? যে ব্যক্তি একজন আলেমকে সম্মান করলো সে যেন 70 জন নবীকে সম্মান করলো। ফাঁকে ফাঁকে কেউ সুবহানাল্লাহ কয়ে ফেলেছে। শুরুতে আমি ভয় থাকে বুঝাই দেওয়ার পরও আপনি সুবহানাল্লাহ কয়ে ফেলাতে বাধ্য। ওমান আকরামা মুতাআল্লিমান ফাকান্নামা আকরামা সাবিনা শাহীদা, যদি কেউ একজন ছাত্র মাদ্রাসার ছাত্রকে সম্মান করে সে যেন 70 জন শহীদকে সম্মান করলো। কথাটা বললে আমরা মুসলমানরা কত দুর্বল হয়ে যাই না, মনে হয় যেন তাহলে সহিহ হাদিস।
এই জাতীয় বানায় বানায় হাদিস ঢুকানো শুরু করছে যখন, তখন ভালোকে মন্দ থেকে বাছাই করার জন্য ভালো মন্দ দুইটাই জানা থাকা লাগে। এইভাবে বানায়নি হাদিস, ইসরায়েলিদের বানায়নি হাদিস ইমামে বুখারী তাও 6 লক্ষ মুখস্থ করছে। 6 লক্ষ সহি, 6 লক্ষ জাল। এই সহি আর জালকে ভাগ করে দিয়ে আমাদের সামনে সব সহি হাদিসগুলো রেখে গেছেন হযরত। আশ্চর্য হইতাম যে কেমন বেরেন, আল্লাহ তাআলা তার কিছু হলেও নমুনা আমাদের সামনে রেখেছে। আমি বহুবার এখানে বয়ান করেছি, বেঁচে থাকলে আরও করব। তো হযরত মাওলানা আরিফ বিন হাবিব সাহেবকে পেয়েছি, সময় মতো তাকে স্টেজে নিয়ে আসার জন্য অনুরোধ করব। আমরা তার বয়ান, তার কথাগুলো শুনবো। আল্লাহ তাআলা তার থেকে আমাদের সহি কথা শেখার তৌফিক দান করে, সবাই বলি আমিন। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। রব্বুল আলামিন রমজান মাসে কোরআনে কারীম নাজিল করেছে। এই কোরআনে কারীম গোটা মানব জাতির জন্য হিদায়াত, শুধু মুসলমানের জন্য হিদায়াত না। হুদাল লিন-নাস, হুদাল্লিল মুমিনিন না, হুদাল্লিল মুত্তাকিন বলেছেন অন্য জায়গা, তবে আয়াতের ভিতরে বলেছে হুদাল্লিন নাস। এই কোরআনে কারীমকে অনুসরণ করলে শুধু মুসলমানই সুখে থাকবে না, শুধু মুমিনরাই সুখে থাকবে না, কোরআনে কারীমের সংবিধান মেনে চললে সর্বজাতি আল্লাহর রহমতে সুখে শান্তিতে কাটাইতে পারবে। কথা বলেন ঠিক কি ঠিক না? কোরআনে কারীমের আয়াত বাস্তব প্রমাণ দেখবেন। আল্লাহ পাক বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ। হে মুসলমান শুনে নাও, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু, যদি দেশবাসী ইমানদার হয়, একটু বলেন কি দেশবাসী কি হয়? মুখস্থ করতেছেন তো কথা? দেশবাসী কি হয়? ইমানদার হয়। ইমানদার মানে কি? আল্লাহ বিশ্বাসী। আল্লাহ আছে কি নাই? আরে জোর হলো না। আল্লাহ আছে? কয়জন? কয়জন? কুল হুয়াল্লাহু আহাদ বলেন, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ। আমার আল্লাহ কারো কাছে ঠেকা, কারো মুখাপেক্ষী? বছরে একবার আল্লাহর রং উঠে যায়, বিদেশি মিস্ত্রি এনে আল্লাহর রং দেয়া লাগে। বছর শেষ হতে হতে আল্লাহর হাত পাও দুর্বল হয়ে যায়, পিছন দিয়ে বাঁশ বাঁধাই দিয়ে ঠেলে ঠেলে রাখা লাগে। আমার আল্লাহ যেমন আছে তেমনই আছে। কথা বলেন ঠিক না? লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, আমার আল্লাহর সন্তানও নেই, আমার আল্লাহর আব্বা মাও নেই। আমার আল্লাহ জন্ম দেয় না, আল্লাহ জন্ম নেয়ও। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, তার সমকক্ষ এ জগতে আর কেউ নেই। এই আল্লাহকে পরিপূর্ণ বিশ্বাস, ইমানদার হন। 2 নম্বরে ওয়াত্তাকাও, এই আল্লাহকে ভয় পান। আমার মুসলমান প্রিয় বন্ধুরা, আল্লাহকে ভয় পান।